নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে দেওয়াল ধসে এক বছর বয়সী কন্যা শিশু ফাতেমা নিহত হয়েছে। এ সময় তার মা কুলসুম বেগম ও এক প্রতিবেশী আহত হয়েছে। শুক্রবার বিকেলে শিশু ফাতেমার দাফন সম্পন্ন হয়েছে, তবে এতে অংশ নিতে পারেননি তার মা বাবা। নিহত ফাতেমার বাবা আব্দুল হক গোলাইকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ পাঁচ নং ক্যানেল এলাকার বাসিন্দা। তিনি তার স্ত্রী কুলসুমকে নিয়ে হাসপাতালে ঘুরছেন। এখন পর্যন্ত তিনটি হাসপাতালে গেলেও উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারেননি। দুটি হাসপাতালে শয্যা না থাকার কারণে ভর্তি নেওয়া হয়নি। এর আগে কুলসুমকে রূপগঞ্জের ইউএস বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে জরুরি বিভাগে প্রাথমিক চিকিৎসার পর শয্যা না থাকার কথা জানানো হয়। পরে তাকে বেসরকারি ঢাকার ন্যাশনাল হাসপাতালে নেওয়া হয়। সেখানে ভর্তি নিতে অপারগতা প্রকাশের কথা জানানো হয়। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটের দিকে ভূমিকম্পের ঘটনা ঘটে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ভূমিকম্পের সময় ঘটনাস্থলে হয়ে ভুলতা গাউসিয়া যাওয়ার সময় সড়কের পাশের দেওয়াল ধসে শিশু ফাতেমা, তার মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগমের উপরে পড়ে। এ সময় ঘটনাস্থলে নবজাতকের মৃত্যু হয়। পরে তারা দেওয়ালের নিচ থেকে শিশুর লাশ উদ্ধার করে। আহত অবস্থায় শিশুটির মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগমকে উদ্ধার করে স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়।